নমস্কার বন্ধুরা, আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে ম্যানিকিওরের।
বেশি তো লাগবে না।
তো প্রথমে আমি দেখিয়েছি নখটাকে রিমুভ করা, মানে
আর একটু
ব্যাস।
নখটাকে থিনার দিয়ে রিমুভ করার জন্য।
এবারে অ্যাক্টিভেটারটা
এরপর আমি ব্লিচ লাগাবো, নখের উপরে ব্লিচ লাগানো হবে, ব্লিচটা অ্যাপ্লাই করা হবে। তো সেটা আমি রেডি করছি। আর এর পরের পার্টে আমি থাকবো ম্যানিকিওর, পুরো ম্যানিকিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি।
এর নামটা দেখো, এটা না তুমি দাও, অ্যাক্টিভেটারটা লেখা আছে।
1 নম্বর দেখানো হয়ে গেছে, 2 নম্বর পার্টটা আমি দেখাচ্ছি
আমার চোখের মধ্যে একটা ইয়ে লাগলো।
হ্যাঁ
দেবো ওটা?
সেকেন্ড, আবার 3 নম্বর পার্টটাও পরে আমি দেখাবো।
হ্যাঁ, দাও দাও
সুতরাং আমি আজকে দেখাবো যে নখে কীভাবে ব্লিচ করা হয়।
ঝাঁঝ মতন লাগলো পুরো।
প্রথমে আমি ব্লিচ নিলাম,
আর দেবো?
দাও, আর একটু দাও,
অ্যাক্টিভেটার নিলাম, নেওয়ার পর ওটা দুটোকে ভালো করে মিশিয়ে
এটা দিতেই আমার ভয় লাগে।
দাও দাও।
তারপর নখের উপরে অ্যাপ্লাই হবে, ঠিক আছে। এই হচ্ছে আমার
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, বন্ধ করো।
ম্যানিকিওরের দ্বিতীয় স্টেপ। তো
হ্যাঁ হ্যাঁ, এবারে ওটাকে পাকাও,
তৃতীয়টা আসবে খুব শিগগিরই। দেখুন এভাবে এটা হচ্ছে আমি নিলাম ব্লিচ, আর ব্লিচের যে অ্যাক্টিভেটার সেই দুটোকে মিক্সড করা হচ্ছে।
কাটাও
এটাকে ভালো করে মিশিয়ে তারপর নখের উপরে অ্যাপ্লাই হবে, ঠিক আছে। আমি ম্যানিকিওর পুরোটাই আমি দেখাবো, কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি ছোটো ছোটো করে দেখাচ্ছি। তো দেখে নাও, এভাবে আমি এটা কমপ্লিট করব। আর তারপরে আমি নেক্সট ভিডিওতে আমি এরপরে কীভাবে নখটাকে ক্লিন করতে হবে, কীভাবে ব্রাশ করতে হবে, কীভাবে মাসাজ করতে হবে, আমি সবই দেখাবো একটু একটু করে, ঠিক আছে।
ভালো করে। নিয়েছে। হুম, এবার নখে দাও, দেখি হাত হাত বের করো।
তো এটা আমি দেখালাম। এই যে নখগুলোকে প্রথমে আমি নখে রিমুভার, নখটা রিমুভার দিয়ে পরিষ্কার করেছি আগের ভিডিওতে, এবং এই ভিডিওতে দেখাচ্ছি ব্লিচ করছি।
শুধু নখটাই দেবো তো বৌদি?
তো ব্লিচটাকে করবো, ব্লিচ করে ব্লিচটাকে রিমুভ করা, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
তারপরের ভিডিওতে আমি বাকিটা দেখাবো। ব্লিচটা আমি রাখবো 10 থেকে 15 মিনিট মতো নখের ওপর রাখবো। তারপর ওটাকে রাখার পরে আমি রিমুভ করব। নখে ব্লিচ করলে কি হয়, নখের যে একটা হালকা স্পট মতো পড়ে ব্ল্যাক, তো সেই ব্ল্যাক স্পটটা চলে যায়, নখটা শক্ত হয় আর নখটা অনেক পরিষ্কার সাদা লাগে।
ধরুন একটা বড়
তো যার জন্য নখের ব্লিচ আমরা মাঝে মধ্যেই করি আর কি, করতে লাগে। নইলে তো ওই নেল পালিশ করতে করতে কিংবা নখটা এমনিতেও মানে আস্তে আস্তে কালচে কালচে হয়ে যায় না। তো এটা যদি আমরা করি, নখটা শক্ত হয় আর নখটা হচ্ছে পরিষ্কার একদম সাদা হয়ে যায় আর দেখতেও ভালো লাগে, সেই জন্য নখে ব্লিচ করা হয়। তো ম্যানিকিওরের প্রথমটা দেখানো হয়ে গেছে যে আমি নখটা কীভাবে
হ্যাঁ আসছি, আসো ভিতরে আসো।
থিনার দিয়ে রিমুভ করেছি। সেকেন্ডটা হচ্ছে ব্লিচ করা হচ্ছে, তারপরে রিমুভ করে আমি পরের ভিডিওতে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আছি।
দেখে বলবেন বন্ধুরা কেমন হয়েছে। হ্যাঁ, 2 নম্বর দেখিয়েছি, 3 নম্বর ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি খুব শিগগিরই আসছি।